হ্যালো হ্যালো হ্যালো, আশা করি তোমরা সবাই আছো ভালো। আজকের এই ভিডিওটা হবে খুবই আশ্চর্যজনক, কারণ আজকে আমি তোমাদেরকে এমন একটি ইউটিউব চ্যানেলের বিষয়ে বলবো যেটা খুবই একটা অদ্ভুত চ্যানেল। তো চলো শুরু করা যাক। এখন আমি তোমাদেরকে যে চ্যানেলটির বিষয়ে বলবো সেই চ্যানেলটির নাম হয়েছে লিকিং গায় এবং চ্যানেলটিতে রয়েছে 234K subscriber. আজ পর্যন্ত এই চ্যানেলে 118টি ভিডিও আপলোড করা হয়েছে এবং চ্যানেলটি এমনই অদ্ভুত যে তুমি দেখতে পারবে এই চ্যানেলটি যিনি বানিয়েছেন তিনি মানে 2-3 মিনিটের বা 1 মিনিটের ভিডিও আপলোড করে এবং সেই ভিডিওগুলিতে, আমি বলছি না যে সব ভিডিওগুলিতে, তার অধিকাংশ ভিডিওতেই সে করে কি, কোনো এক জায়গায় যাবে এবং যে কোনো বস্তু যেমন কি ঘরের দেওয়াল, ট্যাঙ্ক, তারপর কোনো এক জায়গার বাউন্ডারি ওয়াল, এগুলো চাটবে। এই যে এই ভিডিওগুলো আমি প্লে করছি, তোমরা দেখো সে ঠিক এমনই কাজ করছে। মজার ব্যাপার হচ্ছে যে তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওগুলিতে কিন্তু ঠিকঠাকই ভিউস রয়েছে, তার এই ননসেন্স ভিডিওগুলোও কিন্তু মানুষ দেখছে। আর আমি এই বিষয়টা দেখেই খুবই অবাক হয়ে পড়েছি যে আমরা এতদিন ধরে কষ্ট করে ভিডিও বানাচ্ছি আর ভিউস পাচ্ছি মাত্র 10টা, 20টা, 50টা বা 200, 300, আর সে এগুলো করে দেখো হাজারে হাজারে ভিউস নিছে এবং এগুলো করেই কিন্তু সে 234K subscriber gain করেছে। এখন আমি তোমাদেরকে যে চ্যানেলটির বিষয়ে বলবো এই চ্যানেলটির নাম হয়েছে বেঞ্জামিন বেনেট এবং এই চ্যানেলটিতে রয়েছে 390K subscriber এবং আজ পর্যন্ত এই চ্যানেলটিতে 444টি ভিডিও আপলোড করা হয়েছে। চ্যানেলটির আজব বিষয় হলো যে চ্যানেলটির যখন তুমি লাইভ সেকশনে যাবে গিয়ে দেখবে যে এই মানুষটি আজ পর্যন্ত যত লাইভ করেছে সব লাইভের টাইটেল একটাই রেখেছে, আর সেটা হলো যে সিটিং অ্যান্ড স্মাইলিং। এবং এই চ্যানেলটির আজব বিষয় হলো যে এই চ্যানেলটির ওনার, যার নাম বেঞ্জামিন বেনেট, সে এই চ্যানেলটিতে যখনই লাইভে আসে তার ঘরের এক কানিতে বসে থাকে ইয়োগা পজিশনে এবং মুখে থাকে একটা হাসি। সে এভাবেই ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয় লাইভে। তার এই লাইভগুলোতে রয়েছে লাখ লাখ ভিউজ।